এই বাবু, তোমার কি হয়েছে?
পানি দাদা, পানি, পানি,
হ্যাঁ, কেন কি হয়েছে তোমার? এই বাবু, এই বাবু, তোমার কি হয়েছে?
পানি দাদা, পানি, পানি।
হ্যাঁ, কেন কি হয়েছে তোমার?
আমার মাথা ঘুরছে, পানি দাও।
মাথা ঘুরছে?
পানিটা বার করো,
পানি খাবে? হ্যাঁ, কি হয়েছে তোমার?
দেখি দেখি এদিকে
মাথা ঘুরছে, পানি দাও।
পানি?
ইস, পানিটা পানিটা বার করো, পাচ্ছে না বলছে।
এ না, পানি খাও। কি হয়েছে? এই বাবু, এটা পানি ধরো। কি হয়েছে তোমার? এ দেখি, এদিকে দেখো।
দাদা, দাদা আপনার কাছে খাবার দাবার আছে?
খাবার?
কি আছে ভাই?
দাদা আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আমার মাথা ঘুরছে, চোখ ধোঁয়া হয়ে গেছে, আমি কিছু খাইনি, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আমার মাথা ঘুরছে, চোখ ধোঁয়া হয়ে গেছে।
কেন তুমি সকাল থেকে কিছু খাও না? তুমি কি করছো? কিছু খাও না? তা তুমি এখানে কি করছো এই ফাঁকা জায়গাটা?
দেখি দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও।
তুমি এই ফাঁকা জায়গায় এখানে কি করছো?
আমি ওই তো রুইছিলাম, এই তো সকাল থেকে কিচ্ছু খাইনি, প্রচণ্ড তাপ, আমি রুইছিলাম, মাথা ঘুরছে, চোখ ধোঁয়া হয়ে।
এইগুলো সব তুমি উইয়েছো? হ্যাঁ। এই বাবু,
হুম,
এটা তুমি কখন এসছো? এখন তো তোমার ফোনে বাজে মনে হয় বারোটা সাড়ে বারোটা বাজতে যায়। হ্যাঁ, বারোটা তেরো বাজে।
তোমার ওয়া হয়ে গেছে?
ও বাকি আছে আরও অনেক, আমি এখনও রুইতে পারিনি।
হ্যাঁ।
আর ওই কোটা না রুয়ে গেলে আমার মারধর করবে।
কখন থেকে বসে আছো এখানে?
আমি সেই রুয়ে বসে আছি ক্লান্ত হয়ে, কিছু খাইনি দাইনি, মাথা ঘুরছিল, চোখ ধোঁয়া হয়ে গেছিলো, ওই জন্য বসে ক্লান্ত হয়ে।
হ্যাঁ, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া দেয়নি, তোমার বাড়ি থেকে বার করে দিয়েছে এই ওয়ার জন্যে?
কী করে?
আমার বাবা বাইরে কাজ করে কলকাতায়,
কতদিন পর পর বাড়ি আসে?
প্রায় দেড় মাস দু মাস বাদে এক আধবার আসে, এসে চলে যায়।
কতদিন থাকে?
ও, দেড় দু মাস করে বাদে বাদে আসে বাড়িতে।
এক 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 রাত দু রাত থাকে, থেকে চলে যায়।
তো এই বাবু, এখানে এসো, এপারে এসো। তোমাদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি ওইদিকে।
হ্যাঁ, এই ছেলেটাকে চেনো? এর কোথায় বাড়ি বলো তো?
হ্যাঁ, এর হয়ে ওইদিকে বাড়ি। এর এ এখানটায় থাকে, চাষবাস করে। এর সকালবেলা এর সৎমা মারধর করে এর পেটিয়ে দিয়েছে, চাষবাস করাচ্ছে।
হ্যাঁ, ও সকালবেলায় সৎমা মারধর করে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এ তুমি চেনো? সকালে কাজে এসছে, এ তো এখানে ক্লান্ত হয়ে পড়েছিল, আমরা তো এই রাস্তা থেকে যাচ্ছিলাম।
হ্যাঁ।
ওর দেখাবে ওই পানি দিয়েছি আর বিস্কুট তো দিলাম, পানি দিলাম, ও তো মাথা ঘুরে এখানে পড়ে গিয়েছিল। ও সৎমা এরকম জুলুম করে, যা জ্বালাতন করে।
হ্যাঁ।
তুমি ও চেনো?
হুম।
এখন তো এই ছেলেটাকে যা অবস্থা ধরে ধরে বাড়ি নিয়ে যেতে হবে। তা তোমরা এখানে থাকো। বাড়ি থেকে ওর বাবা জানে না?
ওর বাবা না, ওর বাবা কলকাতায় থাকে।
হুম,
কলকাতায় থাকে না?
কলকাতায় থাকে।
হ্যাঁ।
এই সৎমা এরকম জুলুম করে, ওর বাড়ি থেকে ওর বাবা জানে না।
না।
ও তো সেটাই বললো, ওর বাড়ি থেকে ওর বাবা এলে ওর সৎমা ভালো ব্যবহার করে।
হুম।
তো সকাল থেকে চাষ করে এগুলো তো সব উইয়েছে মনে হচ্ছে এই ছেলেটা।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা চেনো তো?
ও সারাদিন এখানে থাকে নাকি?
হ্যাঁ।
সারাদিন এই মাঠে পড়ে থাকে।
হুম।
হুম। তাই একা।
এখন তো এখন তোমার শরীরটা ঠিক আছে বাবু? হ্যাঁ, সুস্থ মনে হচ্ছে? চা আছে, পানিটা পুরো খেয়ে নাও তুমি, বিস্কুটটা খাও, পানিটা খাও। এখন সব বাপেরা দুটো করে বিয়ে করছে, ছেলেদের উপর এরকম জুলুম হচ্ছে, বাপেরা দেখছে না।
এটা তোমার তোমার মা বেঁচে আছে না মারা গেছে?
তোমার বাড়িতে তোমার মা নেই?
আমার মা অসুস্থ, আমার মার মারে সবসময়।
তোমার মা অসুস্থ? ও,
হ্যাঁ, আমি বাদাই এসে
তোমার মার ওপরও জুলুম করে, তোমার ওপর জুলুম করে?
তোমরা কয় ভাই?
আমরা আমি একা, আমার আর আমার আমার আর ভাই নেই। আমার সৎমার একটাও ছেলে আছে, সেও আমার এসে মারে সব সময়।
ও ও সৎ মার ছেলে আছে একটা, সেই ছেলেকে ভালোবাসে, তোমার ভালোবাসে না?
হ্যাঁ, আমার মা।
এ বাবু, ও ঠিক বলছে ছেলেটা?
হ্যাঁ।
ঠিক বলছে তো?
হুম।
তোমার চেনো তাই তো?
হ্যাঁ।
ও,
তা এক কাজ করো, আমরা তাহলে
এটা এখন কি করো বাবু তুমি এখানে?
এর এর বাবা এলে আমাদেরকে ফোন করে আমরা একটু জানানো জানানোর মতো কেউ তোরা জানাতে পারবে কেউ তোমরা?
হ্যাঁ।
তা তোমার বাবাকে ফোন নম্বরটা দেওয়া যাবে? তোমার বাবাকে তো জানাবো এই বিষয়টা। তোমার এটা উপরে এরকম জুলুম হচ্ছে, সেটা তো অন্যায় হচ্ছে না? তোমার মা বাবা দ্বিতীয় বিয়ে করেছে ঠিক আছে, তার বলে তোমার উপর এরকম জুলুম করবে? তুমি তো একটা ছেলে, জুলুম করছে, খেতে দিচ্ছে না। তা তুমি যে চাষবাস করছো, একা চাষবাস করছো তাই তো? সারাক্ষণ এই মাঠে থাকো, আর দুটো আড়াইটার সময় কোনো রকমে ভাত দেয়? হ্যাঁ, এটাই বললে তো তুমি?
হ্যাঁ, তাও কোনো দিন ভাত দেয়, আবার নাও ভাত দেয়।
হ্যাঁ।
আলু ভাত, আলু আলু টালু দিয়ে ভাত দেয়, আবার কোনো দিন ভাত দেয় না, বাড়ি থেকে বের করে দেয়।
ও, তো তোমার মায়ের কী হয়েছে, কী কারণে অসুস্থ বাবু?
আমার মা অ্যাক্সিডেন্ট করেছে, করে হাত পা ভেঙে গেছে।
হুম।
বাড়িতে আমার মার সব জায়গায় ব্যান্ডেজ করা আছে, আর মা শুয়ে আছে, আর উঠতে পারে না, নড়াচড়া করতে পারে না। গা হাত পা হাত পা ভেঙে গেছে, গা হাত পা খুব ব্যথা। আর আমার মার ডাক্তার দেখানোর কোনো টাকা পয়সা নেই। আর আমার সৎ মা আমার মার ওপর আরও নির্যাতন করছে, আর টাকা পয়সা নেই। আমার মা খুব অসুস্থ, ডাক্তার দেখাতে পারছি না।
আপনারা কিছু সাহায্য করুন, আমি আমার মার ডাক্তারটা দেখাই, আর আমি পরে আপনাদের সাহায্য করব।
সে ঠিক আছে, তুমি চাইছো যে কিছু সহযোগিতা করো, পরে আমার আদায় করে দেবে, তাই তো?
তুমি কিভাবে করবে? তোমার তো অবস্থা এই, তুমি তো নিজে মনে হয় ঠিক মতো হাত খরচা চালাতে পারো না।
তুমি তোমার মার যা অবস্থা তো অনেক টাকা খরচা, আমাদের কাছে কিছু আছে তোমার দিয়ে সহযোগিতা করি। আর তুমি যেটা বলছো যে আমি কিছু টাকা দিয়ে দাও আমি পরে আদায় করে দেবো, তোমার দিতে হবে না, ঠিক আছে? আমরা যতটুকু পাচ্ছি নিজের থেকে সহযোগিতা করছি। আর করে বাড়ি নিয়ে যাবে?
আরে বাবু, তোমার বাড়িটা কত দূর এখান থেকে?
বাড়ি আমার বাড়ি ওই ওই একটা বন দেখা পাচ্ছ,
হ্যাঁ।
হ্যাঁ,
ওই ওখানে আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ওদিকে বাড়ি, তুমি ওখান থেকে এখানে চাষ করছো?
কোন রাস্তা থেকে যাবে? এদিক এদিক থেকে নাকি ও কোন দিকে যাবে?
আমি এদিক থেকে
এদিক থেকে না?
তা এখন তোমার শরীর ঠিক আছে তো? সুস্থ মনে হচ্ছে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে না তো?
এই বাবু, তা তোমার তো যা অবস্থা শুনলাম এই মুহূর্তে তোমার মায়ের ডাক্তার দেখাতে তো মোটামুটি অনেক টাকা খরচা, তাই তো?
হুম।
তো আমাদের কাছে তো এই মুহূর্তে অতগুলো সম্ভব হবে না, বাট আমরা যতটুকু পারছি দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তোমার সৎ মাকে তাহলে জানাবে না, ওটা তুমি তোমার মাকে তোমার নিজ দায়িত্বে তুমি তোমার মাকে এটা চিকিৎসা করাবে।
চিকিৎসা করাবে,
আর আমরা দিয়ে যাচ্ছি, আর এর পরের বারে আসার চেষ্টা করব।
আমরা যতটুকু পাচ্ছি দিয়ে যাচ্ছি, বুঝলে বাবু?
মোটামুটি তোমাকে এলে কোথায় পাবো, যোগাযোগ করবো কীভাবে?
আমি সব সময় আমার এই চাষের জমিতে আছি, তোমরা আসবে।
তুমি সবসময় এই চাষের জমিতে দেখভাল করো না?
হুম
সৎ মতো জুলুম করে এই চাষ করতে। এখন একটা কাজ করো, তোমার কিছু টাকা দিচ্ছি, তোমার সৎ মার দেখাবে না, সেই টাকাটা তোমার কাছে রাখবে, আর তোমার মায়ের চিকিৎসা করবে, দেখাবে না। সৎ মার দেখালে তো আবার টাকা নিয়ে নেবে নাকি?
হুম।
এটা কি সৎমার কাছে দেবে? সৎমার কাছে দেবে না, তাই তো? এক দুই তিন চার, কেন দেখো ক টাকা, ক টাকা দেখো গুনে নাও, গুনতে হবে না, দেখে নাও ক টাকা আছে। ঠিক আছে, দিতে হবে না আমাদের। হ্যাঁ, এটা তোমার, আমি তোমার যা কিছু প্রয়োজন আছে মেটাবে, এটা তোমার সৎমার কাছে দেবে না এই টাকাটা।
আমরা যে টাকা দিয়ে যাচ্ছি কোনো মতে তোমার সৎ মা কাছে দেবে না।
এই বাবু তোমরা বলবে না যে টাকাটা দিয়েছি, অন্য কাউকে বলবে না যে ওর আমাদের কাছ থেকে টাকা নিয়েছে। সত্যি তো এর বাড়ির পরিস্থিতি এই, তোমরা তো দুজনে সাক্ষী আছো।
বোতলে বোতলে লেগে।
ঠিক আছে বাবু, তোমার তাহলে টেনশন করার কোনো কারণ নেই, আমরা তোমার ওটা ওটা।
এই ছোটো করো না পাগলা, অসুবিধে কী আছে? তোমার ভাইয়ের মতন, বুঝতে পেরেছো? তুমি এরকম পা ধরার কোনো কারণ নেই। আর পরে আসবো, আমরা দেখবো, আরও তোমার সহযোগিতা করার চেষ্টা করবো।
নির্যাতন আর সহ্য করতে পারছি না।
আমরা দেখছি তোমার সৎমার সাথে আমরা যোগাযোগ করছি, তোমার ওপর যাতে না জুলুম হয় সে চেষ্টা আমরা করছি, ঠিক আছে? আর তুমি এখন এই টাকাটা তোমার কাছে রাখো, তোমার মায়ের চিকিৎসা করাবে, তোমার সৎমার চিন্তাটা আমরা করছি, ঠিক আছে? তোমার এরকম জুলুম করছে কেন?
কারণ তুমি প্রথম পক্ষের ছেলে, তোমার সৎমা তো দ্বিতীয়বার এসছে, তো তোমার সৎমা তো জুলুম করার কোনো প্রয়োজন নেই। কারণ তোমার সৎমা, তোমার আমাদের নম্বরটা তোমার কাছে দিচ্ছি, ঠিক আছে?
তুমি আমাদের নাম্বারটা নিয়ে রাখো, আমরা তো আবার দেখছি বাকিটা,
তুমি তোমার যা কিছু হবে আমাদেরকে জানাবে। এর পরে যদি তোমার সৎমা তোমাকে জ্বালাতন করে, পেরেশান করে, আমাদেরকে জানাবে। তোমার সৎমার সামনে আমরা সঙ্গে আমরা দেখা করবো, ওনাকে বোঝাবার চেষ্টা করবো কেন এরকম জুলুম করছে তোমার উপরে। বুঝতে পেরেছো বাবু?
সমস্যা নেই, আমাদেরকে জানালে আমরা সঙ্গে সঙ্গে চলে আসবো।
আর তুমি কোনো ব্যবসা বাণিজ্য করার মাথা চিন্তা করছো, তাই তো? আমরা দেখছি কী করা যায়, তোমার একটা সহযোগিতা যদি করতে পারি ভালো হবে। তোমার নিজস্ব কোনো ব্যবসা বাণিজ্য, সৎমার ওপর যে জুলুমটা হচ্ছে সেটা যাতে না হয় আমরা চেষ্টা করছি। এখন তুমি বাড়ি যাও। আর তোমার তো চাষ প্রায় হয়ে গেছে তোমার, হ্যাঁ
আর কিছু বাকি আছে করে দেবো।
কই এটাও সমেত
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরোটা চাষ করছো তুমি? এটা সকাল থেকে তুমি এটা উইয়েছো? ও, তা সকাল থেকে তুমি না খেয়ে এসছো, তোমার সৎমা জুলুম করছে তা কী হয়েছে?
তোলা তো আর নেই মনে হয়, এই কটা বাকি আছে নাকি?
তুমি তো বলে কয়ে কিছু খেতে পারতে, না খেয়ে এই যে মাথা ঘুরে পড়ে আছো। বলো আমরা এই রাস্তা থেকে যাচ্ছিলাম বলে তোমার সঙ্গে দেখা হয়েছে।
আমার প্রত্যেক দিন সকালবেলা তুলবে, মারধর করবে, করে পাড়ায় পাঠিয়ে দেবে।
প্রতিদিন সকালে মারধর করে।
আচ্ছা, মারধর করে কেন? তুমি কথা শোনো না নাকি?
খুব মারে আমাকে। আর আমার সৎমার একটা ছেলে আছে, আমার থেকে দু এক বছরের ছোটো। আর ও ওকে স্কুলে পড়ায়, ভালো স্কুলে পড়ায়, আর ওকে খাবার দাবার খাওয়ায় সবসময়, ওকে ভালোবাসে।
হুম,
আর আমার সবসময় আমার ওপর নির্যাতন করে আর আমার মারে।
ও ওটা নিজের ছেলে বলে তার ভালোবাসে। ও আচ্ছা আচ্ছা, তোমার সৎমা তো খুব বদমায়েশ। হুম, এরকম জুলুম করছে, এটা ভালো নয় তো। ও নিজের ছেলেকে ভালোবাসে,
আর সেবার সেদিন আমার একটা কাকি ভাত দিয়েছিল, আর বলেছিল যে তুই তুই চলে যা কোথাও, আমি তবুও যাইনি। আমার কাকি টাকাও দেয় সবসময়।
কাকি টাকা দেয় সব সময়। ও, এখন কী হবে শামীমবাবু, একে কী করা যায়? আর এটা তোমার কাছে রাখো, তুমি এটা তোমার মায়ের চিকিৎসা করো, ঠিক আছে? টাকাটা তোমার কাছে রাখো, তোমার সৎমাকে দেখাবে না টাকাটা।
আর আমরা তোমার বিজনেসের জন্য একটা ছোটোখাটো ব্যবস্থা করে দেবো।
আর দেখছি আমরা তোমার কোনো ব্যবসা বাণিজ্য যদি সহযোগিতা করতে পারি, আমরা পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে? তুমি মন খারাপ করো না, আমরা আছি তোমার সঙ্গে, কান্নার কোনো প্রয়োজন নেই, আমরা আছি তো তোমার ভাইয়ের মতন, বুঝতে পেরেছো? কাঁদুনি।
সমস্ত বিষয়টা আমাদেরকে আজকের পর থেকে জানাবে, ঠিক আছে?
সমস্ত বিষয়টা তুমি খুলে বলেছো, আমরা দেখছি কি করা যায়, কান্না করুনি। আর তোমার সৎমার সাথে আমরা একদিন দেখছি সময় করে চেষ্টা করে তোমার সৎমার বাড়ি, তোমার বাড়ি গিয়ে তোমার সৎমার সঙ্গে দেখা করব। আর এই বিষয়টা তোমার বাবাকে বলবে, তোমার আব্বাকে বলবে, ঠিক আছে? যে আমার ওপর এরকম জুলুম করে, তুমি আড়ালে বলবে ডেকে, তোমার সৎমা না শোনে বিষয়টা। তোমার সৎমায়ের বিষয়গুলো তোমার আব্বার কাছে খুলে বলবে যে সৎমা এরকম আমার প্রতি জুলুম করে, আমার মারধর করে, আমার সকালে না খেয়ে আমাকে এটা মাঠে চাষ করতে পাঠায়, তুমি এই বিষয়গুলো খুলে বলবে।
ঠিক আছে,
বললে তোমার আব্বা নিশ্চয়ই কিছুটা তোমার সহযোগিতা করবে, তোমার মাকে বোঝাবে।
আসি।
কি বলেছি বুঝতে পেরেছো বাবু? হ্যাঁ, তাহলে এখন তুমি বাড়ি যাও, তোমার তো চাষবাস প্রায় হয়ে গেছে। আর এখন যা বাকি অবস্থা, তোমার এখন যা চাষবাসের অবস্থা তুমি তো করতে পারবে না, তোমার শরীর তো খুব অসুস্থ। এই টাকাটা তুমি নিয়ে বাড়ি যাও, আবার পরের দিন শরীর যদি সুস্থ হয় এসে চাষ করে যাবে, ঠিক আছে? উইয়ে টুয়ে যেও, তোমার সৎমাকে বুঝিয়ে বলবে, টাকাটা তোমার সৎমা দেখাবে না, টাকাটা তোমার কাছে পার্সোনালভাবে রেখে দেবে, তোমার মায়ের চিকিৎসা করবে, খরচা করবে, ঠিক আছে?
দাদা মতো
এই বোতলটা দিতে হবে না, তুমি একটা কাজ করো, বোতল তোমার কাছে রেখে তো তুমি মাঠে কাজ ফাজ করো, বোতলে পানি টানি ভরে খাবে।
বোতল দিতে হবে না, তোমার কাছে রাখো,
হ্যাঁ,
ওর মধ্যে করে পানি টানি নিয়ে আসবে, ঠিক আছে? আজকে তো অবস্থা তুমি পাও না, পানি না দিলে মনে হয় আরও অবস্থা খারাপ হতো।
আজকের যা অবস্থা, তোমার পানি বিস্কুট না দিলে তোমার এতটা সুস্থ করা যেত না। যাই হোক, তা ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, তুমি এখন মা বাড়ি যাও। হ্যাঁ শামীমবাবু, এরকম ছেলে এই রাস্তায় তো না এলে বুঝতে পারতাম না এরকম অসুবিধে অসহায় মানুষ আছে এখনও। আর সৎমা এরকম জুলুম করছে, এরা এই ধরনের তো আমাদের প্রথম পড়লো।
কি অবস্থা দেখো তো। এই বাবু, এই তুমি এক কাজ করো, এখানে এসো, আমাদের নাম্বারটা রেখে নিয়ে যাও।
এই বাবু, পরে এলে তো পরে এলে তোমার সাথে কোথায় দেখা হবে? তোমার সৎমার সাথে তো আমরা দেখা করতে যাব, পরে এলে কোথায় দেখা হবে তোমার সঙ্গে?
না না এক মিনিট, এক মিনিট,
আমার সঙ্গে এখানে দেখা হবে। আমি এখানে থাকি সবসময়, ঘরে থাকি না, এখানে সবসময় থাকি।
এখানে থাকো সবসময়। পরে তোমার সাথে আমরা সময় করে তোমার সৎমার সঙ্গে কথা বলবো। আর তুমি সমস্যা যেটা বলছিলে, তোমার একটা কোনো ব্যবসা বাণিজ্য করা যায়, ঠিক আছে? এখানে আমার কার নম্বর লেখা আছে, দিচ্ছি, ঠিক আছে? এখানে লেখা আছে আমার নম্বর, কন্ট্যাক্ট নম্বর, এটা রাখবে, ফোন করে জানাবে তোমার সৎমা যদি অত্যাচার করে। চলো শামীমবাবু, ও বাড়ি আছে, যাক আমরা চলে যাই।
চলো ফিরে যাই আমরা।
এই রাস্তা তো না এলে বুঝতে পারতাম না এরকম যে অসহায় মানুষ আছে। শামীমবাবু, তোমার গাড়িটা নিয়ে চলে এসো। আর বন্ধুরা, আপনারা দেখছেন এরকম যে অসহায় মানুষ আছে এই গ্রামে, আমরা না এলে বুঝতে পারতাম না। তো আপনারা এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা চেষ্টা করছি অসহায় মানুষের পুরোপুরি সঙ্গে থাকার। আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে আমরা বেশি কিছু দেওয়ার চেষ্টা করব। এসো শামীমবাবু, চলে এসো।